রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়াই বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পড়াই গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকি পরশ পরে ওরে ওই যে দধি মন্থধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকি পরশ পরে ওরে সাঙন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে পার পার আধার হল কালিন দেরি কোলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খিয়া তুরের পরে হ্যারো কুঞ্জবনে বনে নাচে ময়ূর খানি তুলে ওরে সাংন মেঘের ছায়া পড়ে কালু তমাল মুলে, মোড়া নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অসুখ বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুলসি দিবে নিপ শাখায় কশি জবে দক্ষিণী বাঁশের ধ্বনি উঠবে আকাশ ঘিরে মুড়া রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননিছানার ছানার গায়ে কোথাও অশোক নিপের ছাই আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক